Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ উনত্রিশে August. আজ খ্রিস্ট মণ্ডলী দীক্ষাগুরু যোহনের শহীদ মৃত্যুর স্মরণ দিবস পালন করছে। প্রবক্তাদের মধ্যে দীক্ষাগুরু যোহন স্বতন্ত্র স্থানের অধিকারী। প্রাক্তন সন্ধিকালের প্রবক্তাদের মতো তিনি নির্ভীকভাবে, এমনকি আপন রক্ত বিসর্জন দিয়ে ভগবানের ন্যায় বিধান ঘোষণা করেছেন। রাজা হেরোদ যখন তার ভাইয়ের স্ত্রীর সঙ্গে অবৈধ জীবন যাপন করতে থাকে, যোহন তখন তাকে তিরস্কার করেন। ফলে তিনি রানীর কোপ দৃষ্টিতে পড়েন এবং শেষে তার শিরচ্ছেদ করা হয়। জীবনের শেষ পর্যন্ত তিনি ছিলেন সত্যের সাক্ষী। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পিতা, তোমার মঙ্গল বিধানে দীক্ষাগুরু যোহন নিজের জন্ম ও মৃত্যুর মধ্য দিয়ে তোমার পুত্র যিশুর অগ্রদূত হয়েছিলেন। তিনি সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্যেই প্রাণ বিসর্জন দিয়েছিলেন। আশীর্বাদ করো আমরা যেন তারই মতো নির্ভয় অন্তরে তোমার সত্যবাণী প্রচারের জন্যে আমৃত্যু সংগ্রাম করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।